হলো রাস্তার পূর্ব পাশে ডিমার্কেশন করার জন্য 25 ফিটের জন্য শুধু মার্ক করছে, রাস্তার কাজ শুরু করছে বলছে, কিন্তু রাস্তার কাজ না।
এরা কিছু মনে করবেন না, এই যে আলবিরা এগুলা গোড়া বুঝছো, এগুলার একটারও হুদিস নেই। এগুলো সিন্ডিকেট, এখানেও সিন্ডিকেট করছে ওরা।
যে মার্ক, শুধুমাত্র মার্কের কাজ করছে, আর এখনো কোনো অন্য বেকুর কাজ বা মাটি ফালানো এই ধরনের কোনো কার্যক্রম চোখে পড়ে না আর কি। আমি আর সামনে যাচ্ছি, আর দু একটা করি। ওই সাইডে যে অপোজিটে দেখা যাচ্ছে এটা জলসিঁড়ির সাইনবোর্ড, এখানে ফানের জন্য যাওয়া যাচ্ছে না, না হয় আমি ফ্রন্ট সাইড ইউজ করতাম। আর ওদিকে আরও জুম করলে দেখা যাচ্ছে জলসিঁড়ির নতুন সাইনবোর্ডগুলো আছে। নেক্সট আরেকটা মার্ক করে রাখা হয়েছে, এখনো নদীর মতো দেখা যাচ্ছে কিন্তু মার্কিং এখানে একটা দেখা যাচ্ছে। যাচ্ছি, দুইটা রোড মার্ক করা হয়েছে আর সামনে আরো আছে। ইলেকট্রিক ফাইলন মার্ক হয়ে গেছে, এখানে সোজা করতেছে। আর এই আরেকটা, এই 3 নম্বর রোড, 1 2, এই 3 নম্বর রোড মার্কিংটা, এটা সম্ভবত 40 ফিটের রোড, একটু বড় দেখা যাচ্ছে 25 ফিটের চেয়েও।
আসো আসো আসো, আচ্ছা এদিকে আসো। আস্তে।
এলো তিনটা 25 ফিট মার্ক করা আছে আর একটা 40 ফিট। এ পর্যন্ত এদের কাজের সমাপ্তি, আর কোনো না। আর পরবর্তীতে আসলে যদি আবার দেখা যায়। এলো সর্বশেষ খবর। আল্লাহ হাফেজ।